میں عاشق مولا ہوں میرا عشق نرالا، میں عاشق مولا ہوں میرا عشق نرالا، بجملہ جہاں جس کی تجلی سے اجالا، بجملہ جہاں جس کی تجلی سے اجالا۔ আল্লাহু আকবার। ওই যুবতী 40 দিন পার হয়ে গেছে, দেখে যুবকরে আর দেখে না। যুবক তো আগে আসতো, এখন কেন আসে না? 40 দিন পার হওয়ার পরে এখন যুবতী যুবককে তালাশ করে, বাড়িতে তালাশ করে নাই, ব্যবসা প্রতিষ্ঠানে তালাশ করে নাই, তালাশ করতে করতে যা দেখে মসজিদের মধ্যে সেজদায় পড়ে আছে। নামাজ শেষ করার পরে যখন সালাম ফিরাইছে, যুবতী ডাক দিছে, "আ যুবক, 40 দিন পার হইয়া গেছে রে, তোমার সাথে আমার কথা ছিল 40 দিন পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হব।" যুবক ডাক দিয়া কয়, যুবতী বোন, এই মনের মধ্যে একটা মণিকোঠা আছে, এই মনের মধ্যে একটা প্রেমের জায়গা আছে, এই মনের রাজ্যটা আমার খালি ছিল, খালি ছিল। এই মনের রাজ্যের মধ্যে আমি তোরে জায়গা দিতে চাইছিলাম, তোরে আমার মন রাজ্যের রানী বানাইতে চাইছিলাম, কিন্তু তুই এমন একজনের সাথে আমার সম্পর্ক কইরা দিছো, এখন তার সাথে আমার প্রেম খেলা চলে, আমি এখন তারে আমার কলিজায় জায়গা দিয়া দিছি, দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা আমার কলিজায় আর না। আমার কলিজার মধ্যে এখন আমার মাশুক মাওলা। সেজদায় যায় যখন সুবহান রাব্বিয়াল আলা বলি, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। রুকুতে যায় যখন সুবহান রাব্বিয়াল আজিম বলি, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কয়া যখন মালিকের গুণগান গায়, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আওয়াজ দিয়া বলেন, একজনের সাথে সম্পর্ক করব, তিনি কে? ওই আল্লাহরে একটু হৃদয়ের সবটুকু ভালোবাসা উপড়ে দিয়া, কলিজাটারে বড় করিয়া, মালিক রে প্রেমের সুরে উচ্চ আওয়াজে একটা ডাক দাও না আল্লাহ। আরো জোরে ডাক দাও আল্লাহ। প্রেমিক প্রেমিকার একে অপরের নাম নেওয়ার মধ্যে কি মজা, প্রেমিক প্রেমিকাই মজা ভালো বুঝে। মালিকের সাথে যাদের প্রেম হয়ে গেছে, নামাজের মধ্যে যারা মজা পায়া গেছে, এরা দুনিয়ার কোনো জিনিস আর মজা পায় না, এরা নামাজের মধ্যে মজা পায়। এজন্য, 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 এজন্য নওজোয়ান যুবক ছেলেটা ঘরের মধ্যে ঘুমায় ফজরের সময়, 80 বছরের বৃদ্ধটা ঘুমাইতে পারে না, কনকনে শীতের মধ্যে উইঠা মসজিদের মধ্যে যায়। কারণ কি? কারণ কি? ওই নওজোয়ান যুবকের কলিজায় মাওলার প্রেম নাই, বয়োবৃদ্ধ লোকটার কলিজায় মাওলার প্রেম আছে। ওর প্রেমের রশি দিয়া মাওলা তারে টানিয়া মসজিদে নিয়া যায়। ও নওজোয়ান যুবক, কার প্রেমে পড়ছো রে যুবক?
কার প্রেমে পড়ছো, কার প্রেমে পড়ছো? একজনের প্রেমে পড়ো, তিনি কে? দুনিয়ায় যার প্রেমে পড়ছো, এই প্রেম তোমার দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। লেকিন যদি মালিকের প্রেমে পড়তে পারো, তোমার দুনিয়াও সফল, আখিরাতও সফল। এজন্য আল্লাহ বলেন, আল্লাহ বলেন।